আনন্দবিডিতে সবাইকে স্বাগতম। বজ্রপাতে নিহত ব্যক্তির লাশ চুরি হয় কেন? কি বিশেষত্ব আছে এই লাশের মধ্যে? চলুন জেনে নেওয়া যাক। অনেকের ধারণা এটি প্রাকৃতিক চুম্বকে পরিণত হয়, কিন্তু এটা আসলে ভুল ধারণা। আর সেই জন্যই আগে এসব চুরি হতো, কিন্তু মানুষ এখনো জানে যে এতে তেমন কোনো বিশেষত্ব নেই, তাই চুরি হয় না। তবে এখনো ভুল ধারণার কবলে পড়ে এখনো চুরি হতে দেখা যায়। বজ্রপাতে মৃত ব্যক্তির শরীরের বিশেষ বিশেষ হাড় প্রেত সাধনার কাজে ব্যবহৃত হয়। যারা এসবে বিশ্বাস করে তাদের মতে মৃত মানুষের কোনো কোনো হাড় দিয়ে বিশেষ প্রক্রিয়ায় সাধনা করলে অলৌকিক ক্ষমতা অর্জন করা যায়। তবে সাধারণ কারণে মৃত মানুষের চেয়ে বজ্রপাতে মৃত মানুষের হাড় নাকি এক্ষেত্রে অনেক বেশি কার্যকর। এরকম একজন লাশ চোরের প্রতিবেশীর কাছে কাহিনীটি শুনেছিলাম। বক্কাচোরা এলাকার একজন সিসকে চোর হিসাবে পরিচিত ছিল। একবার বজ্রপাতে গ্রামের এক বালিকার মৃত্যু হয়। লাশ দাফন করার পরদিন কবর থেকে লাশটি চুরি হয়ে যায়। অনেক খোঁজ করেও লাশটির সন্ধান মেলে নাই। এর কয়েকদিন পর আমাবস্যার গভীর রাতে নদীর নির্জন তীর থেকে বিকট চিৎকার ধ্বনি ভেসে আসে। কৌতূহলী মানুষ সেখানে যেয়ে দেখতে পায় তার প্রায় গলিত সেই বালিকার নগ্নদেহ লাশের পাশে সম্পূর্ণ নগ্ন বক্কা চোর ভূপতিত অবস্থায় থরথর করে কাঁপছে। মেয়েটিকে পুনরায় সমাধিত করা হয়। অপকৃতস্থ বক্কা মিয়া সুস্থ হলে তার ব্যবস্থা করা হবে বলে সিদ্ধান্ত হয়, কিন্তু বক্কাচোরা আর স্বাভাবিক অবস্থা ফিরে পায়নি। অপ্রকৃতস্থ ও বাকরুদ্ধ অবস্থায় 3 দিন পর তার যন্ত্রণাদায়ক মৃত্যু ঘটে। এলাকার মানুষের অভিমত, পদ্ধতিতে কোনো ত্রুটির কারণে বক্কার সাধনা ব্যর্থ হয়েছিল। আসলে আমার জানা মতে যেখানে বজ্রপাত হয় তার পাশে খনিজ টুকরা পাওয়া যায়। আমি পাহাড়িদের ওই সব খনিজ টুকরা সংগ্রহ করতে দেখেছি। তাদের মতে এই খনিজ পদার্থ ঝাড়ফুঁকের কাজ দেয়। ওই সূত্র ধরে যেসব ব্যক্তির উপর বজ্র সরাসরি আঘাত হানে খনিজ পদার্থটি পাওয়ার সম্ভাবনা থাকে। তবে মানুষ হুজুগে ওই সব চৌর্যবৃত্তির করে আর পরে মাথা চুলকায়।